গতকালকে বেঁচে যাওয়া বিরিয়ানি দিয়ে আজকে আমি ফ্রাইড রাইস বানাবো, কারণ আমি যখন বিরিয়ানি বা পোলাও এরকম বেঁচে যায় তো ওগুলো দিয়ে আমি ফ্রাইড রাইস করে খাই। এটা খেতে অনেক ভালো লাগে, ঝটপট সকালের নাস্তার মতো করে। তো এই জন্য আমি এখানে ডিম আর সসেসগুলোকে ভেজে নিচ্ছি। দেন এগুলোকে একটু অল্প তেলে ভেজে নিচ্ছি, কারণ অলরেডি বিরিয়ানিতে অনেক তেল দেওয়া আছে। তো অল্প তেলে এগুলো একটু ভালোভাবে ভেজে নিয়ে এখন এর মধ্যে কাঁচা পেঁয়াজ আর হলো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু বাদামি রং করে ভেজে নিতে হবে। আর এখন সসেস গুলোকে তুলে নিচ্ছি। এটা জাস্ট দেখো, সসেস আমার এমনিতে অনেক পছন্দ। তোমরা কে কে সসেস খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আর পেঁয়াজটা ভাজার পরে এর মধ্যে আমি বিরিয়ানিটা দিয়ে দিলাম। দেন এর মধ্যে দিয়ে দিলাম soya sauce, tomato hot sauce. এখন এগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এখন দিয়ে দেবো সেই ভেজে রাখা ডিম আর সসেস। এগুলো দিয়েও বিরিয়ানিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা যে খেতে এত মজা, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর আমার ফ্রায়েড রাইস অলরেডি শেষ, এখন জাস্ট একটু ধনে পাতা কুচি দিলেই রেডি হয়ে যাবে। তো তোমরা এটা ভাত দিয়েও রান্না করতে পারো, পোলাও দিয়েও রান্না করতে পারো। আমি এখানে আজকে বিরিয়ানি দিয়ে করেছি।
আমার মতো কে কে এটা খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও।